দেখছেন নি? আসসালামু আলাইকুম। বাইরে সূর্যের আলো, একটু ঘুরাই দিই। বাইরে দেখেন সূর্যের আলো বাইরে। এখন সকাল নটা পঁয়ত্রিশ, রোদ আছে বাইরে, যথেষ্ট রোদ। অভিশপ্ত শয়তান আল্লাহ রাস্তা আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও বারো হাজার মাইল দূরে আমেরিকা। এখানে সকাল নয়টা পঁয়ত্রিশ, সূর্য খুব করে আলো, বাইরে রোদ। এখন আমি বিভিন্ন সংবাদ শুনলাম, যমুনা টিভি, বিবিসি, আর আজে বাজে ওগুলো শুনি না, মিশা কথা কয় অধিকাংশ, মিশা কথা কয়, বুঝছেন? পাখি দৌড়াদৌড়ি করতেছে। তা এখন লোকজন চাকরি বাকরি করে আসছে। ও বাড়ি গেলাম, বাড়ি গেলাম, বাড়ি গেলাম, বাড়ি গেলাম আছে। ওখানে যাওয়ার দরকার নাই, অনেক লোকজন আইছে বাইরে, বুঝছেন? তো বসে কথাবার্তা বলি। ও ও সেটা হলো আমাদের কোরআনে কি আছে? তাসিমু হামলিল্লাহি জামিয়া, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেটা বলছেন সেটা হলো আমাদের এদিকে সূরা আলে ইমরান একশো তিন, ওয়াতাসিমু হাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাতাফাররাক, তোমরা বিচ্ছিন্ন হইও না। বিচ্ছিন্ন হইলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। সূরা আনফালের তোমরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করবে না, তাহলে সাহস হারাবে। সাহস হারানোর নিষেধ। হ্যাঁ, সাহস হারানো নিষেধ, বুঝছেন? তো এখন শত্রু সম্মুখীনের অবিচল থাকবে, আল্লাহকে অধিক স্মরণ করবে, এগুলো আল্লাহর নির্দেশ। তাহলে আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের সেটা মানা উচিত নাকি উচিত না বলেন?
তাহলে এখন এই যে অমুকের দেশ তমুকের দেশ একসাথে আন্দোলন করে টরে এখন যদি আমরা ঝগড়া ফাসাদ করি, তাহলে তো আমাদেরই ক্ষতি, নাকি? আমাদের ক্ষতি না? তো এই জন্য আল্লাহর নির্দেশগুলো আমরা মানব, ঐক্যবদ্ধ থাকব, আপোষ করব, মীমাংসা করব। আল্লাহ নির্দেশ দিয়েছেন। ঐক্যের কথা বলবো, শান্তির কথা বলবো। তো এটা না বলে যদি একজন আরেকজনের পিছনে অনেক কথাবার্তা বলি, আর ভুল ত্রুটি থাকবেই। আমি যে কথা বলি আমার কথা তো একবারে খুব শুদ্ধ সঠিক এমনটাও না। তো আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিতে নিতে হলে সৎ, যোগ্য, জ্ঞানী, গুণী লোকদের নেতৃত্ব দরকার এবং তাদের সহযোগিতা করার জন্য কর্মবিভাগেও সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠ কর্মচারী শ্রেণী, ঠিক এভাবে ব্যবসায়ী শ্রেণী, সৎ, যোগ্য বিভিন্ন জায়গায় যারা আছে সেইগুলো থাকতে হবে। এটা না থাকলে দেশ উন্নত হবে না। তা কাজেই এখন যে একটা সংস্কার চলছে, এই সংস্কারটাকে আমাদের উচিত কি করা? সহযোগিতা করা। এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। যদি আমরা না করি তাহলে তো আমরা দায়িত্ব পালন করলাম না। হুম কাজেই আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধগুলো আমরা যে সালাতে যাই, আল্লাহ বলছেন সালাত অত যাকাত অরকামুর রাকিন, সালাত কি শিখায় আমাদের? ডিসিপ্লিন শেখায়। আপনার এই যে আমরা রুকু করি, রুকুর মাধ্যমে কি শেখায়? নত হওয়া, ডিসিপ্লিন। ইমাম নেতৃত্ব আনুগত্য শেখায়। তো এই সালাত থেকেও তো আমরা শিখি না। সালাতের মধ্যে বলে ইয়াকা নাবুদু, আল্লাহ আপনার গোলাম, আল্লাহর আদেশ নিষেধ মানব। তাই আল্লাহ বলছেন ঝগড়া করো না, নিজেদের মধ্যে বিবাদ করো না, সাহস হারাবে, শত্রুর দ্বারা পরাজিত হবে, দুর্বল হয়ে যাবে। তো এই নির্দেশগুলো তো আমাদের মানা উচিত। কি উচিত না বলেন? উচিত তো নাকি? তো আমাদের এটা মানা উচিত। সর্বক্ষেত্রে এগুলো মেনে চলা আমাদের দায়িত্ব। আমরা যদি না মানি এগুলাকে যদি অনুসরণ না করি, না বুঝি, আমাদেরই ক্ষতি। কাজে আমরা আমাদের কল্যাণের জন্য, যেমন আল্লাহ বলছেন সূরা ইউনূসের ছাব্বিশে, তোমরা নিজেদের যদি ভালো কাজ করো নিজেদের কল্যাণ হবে, আর যদি মন্দ কাজ করো নিজেদেরই ক্ষতি হবে। ওই যে বাণী ছিল বলছেন, কেউ যদি ভালো কাজ করে সে নিজের জন্য সুখময় শয্যা তৈরি করবে, আর খারাপ কাজ করলে তো আমরা হানাহানি, মারামারি, দলাদলি করলে তো আমাদের সাহস কমে যাবে, শক্তি কমে যাবে, আমাদের উপর আমাদের শত্রুরা বিজয়ী হবে। সেই সুযোগ কেন দেব? আমরা অবশ্যই ঐক্যবদ্ধ থাকবো। যেমন আল্লাহ বলছেন, তোমরা একত্রে আল্লাহর কোরআনকে ধরো। আমরা যদি সবাই কোরআনটা বুঝে পড়ি, সরল পথে চলি, যে সরল পথ আমরা সূরা ফাতিহায় বলি, আল্লাহ আমাদের সরল পথ দেখান। যে সরল পথের কথা সূরা আনামের একশো একান্ন বান্ন তেপ্পান্নতে বলা আছে, আল্লাহর সাথে শরীক করবে না, আল্লাহর আনুগত্য করবে, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে, প্রকাশ্য গোপন অন্যায় কাজ করবে না, দারিদ্র সন্তান হত্যা করবে না, এতিম মিসকিনের সম্পত্তি অন্যায় গ্রাস করবে না, মা প্রয়োজনে ঠিকভাবে দিবে, বিচার আচার করবে ন্যায়ভাবে, আপনজনের বিরুদ্ধে গেলেও আল্লাহর সাথে কৃত ওয়াদা পূরণ করবে। এই যে সরল পথ, আল্লাহ বলছেন এটাই আমার সরল পথ। অন্য হাজার সিরাতে মুস্তাকিম ফাত্তাবিউ, এর অনুসরণ করবে, ভিন্ন পথ অনুসরণ করবে না, তাহলে তোমরা আল্লাহকে পাবে। আর যদি এই সরল পথ থেকে সরে যাও তাহলে আল্লাহর পথে নাই, শয়তানের মধ্যে চলে গেছে। পথ তো দুইটা, একটা আল্লাহর পথ, একটা শয়তানের পথ। তো আমরা এই ঝগড়া বিবাদ করবো না, একজনের পিঠে একজন কথা বলে উস্কানিমূলক কথাবার্তাতে বিরত থাকবো। আমাদের বাংলাদেশ আমাদের, আমরা ওখানে জন্মেছি, আমরা বড় হয়েছি, আমরা ওখানে আমাদের দেশটাকে যদি সুন্দর করতে পারি আমরাই ভালোভাবে থাকবো। যেমন এই যে এইখানে দেখেন, কই চোর নাই, শব্দ নাই, পাখিরা কিসমিস করে, এটা সালাম দেওয়ার জন্য লোক পাওয়া যায় না। সুন্দর আবহাওয়া, সবুজ, ঘর বাড়ি ফাঁকা ফাঁকা, সুন্দর পরিবেশ, কিন্তু কই লোক নাই কথা বলার। তাই জানি কেমন কেমন শরীর করতেছে। মানে এখন দেশের জন্য টান পড়ে যাচ্ছে মনের মধ্যে। তো আমাদের দেশকে আমরা ভালোবাসবো, দেশের জন্য ভালো কাজ করব, আল্লাহর আদেশগুলো মেনে ঝগড়া বিবাদ করব না, আপোষ নিষ্পত্তি করব, আনুগত্য করবো, যেটা আমাদের সালাতের মধ্যে শিখি, সিয়ামের মধ্যে শিখি, ধৈর্য, সহিষ্ণুতা, এগুলোর মাধ্যমে আমরা নিজেদের কল্যাণ করবো। যেমন আল্লাহ বলছেন না সূরা বাকারার একশো সাতাত্তরে, তোমাদের পূর্ব পশ্চিমে মাথা ঘোরানোর মধ্যে কোনো লাভ নেই, লাভ আছে আল্লাহরে বিশ্বাস করলে, ফেরেশতা কেতাব সহ পরকালের আসর সময় বিশ্বাস করলে, আল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য দান খায়রাত সদকা করলে, এতিম মিসকিন অভাবগ্রস্ত ঋণ মুক্তির জন্য সালাত সালাত কায়েম করলে, ওয়াদা পূরণ করলে, কষ্ট সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করলে, এরাই হলো মুত্তাকি, এরাই হলো সৎকর্মপরায়ণ। আমাদের অপর বলছেন মহা এই সৎকর্মপরায়ণদের জন্য আল্লাহর জান্নাত বাগান বাড়ি আছে। তো অবশ্যই আমরা বাগান বাড়ি চাই, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করবো, সৎকর্ম করব, আমরা অবশ্যই কোরআনকে অনুসরণ করে এক পথে চলবো, ঐক্যমতে থাকবো, একতার মধ্যে থাকবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সকলে কল্যাণের জন্য দোয়া করি।